এবার জন্ম সার্টিফিকেট বা birth certificate নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। এবার বাতিল হয়ে যেতে পারে আপনার জন্ম সার্টিফিকেট। তাছাড়া যারা সার্টিফিকেট তৈরি করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। তো বর্তমানে জন্ম মৃত্যু সার্টিফিকেট বা birth certificate নিয়ে দুটি নতুন কী নিয়ম চালু হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার birth certificate নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। দেখুন, বলা হয়েছে জাল বার্থ সার্টিফিকেটের রহস্যভেদে এবার বাড়িতে খোঁজ নেবেন আশাকর্মীরা। তো বুঝতে পারছেন, এবার আপনার বাড়িতে যে বার্থ সার্টিফিকেটটা রয়েছে বা যেটা তৈরি করবেন আপনি ভাবছেন সেটা জাল কিনা, তার জন্য কিন্তু আশাকর্মীরা যাচাই করবেন। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বড় শিক্ষা দিয়েছে নদিয়ার ভুতুড়ে birth certificate চক্র। এমন সব birth certificate সেখানে বেরিয়েছে বাস্তবে যাদের নামের কোনো অস্তিত্বই নেই। যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে ওই নামে কেউ থাকেনই না। এছাড়া বাবার জায়গায় মায়ের নাম, মায়ের জায়গায় বাবার নাম, এমন উদ্ভুতুড়ে ঘটনাও ঘটেছে। শুধু নদিয়ার বগুলার 2 নম্বর ব্লক থেকেই এমন 6000 birth certificate পাওয়া গিয়েছে। এর থেকে শিক্ষা নিয়ে রাজ্যের পঞ্চায়েত স্তরে ইস্যু হওয়া সমস্ত birth certificate যাচাইয়ের দায়িত্ব দেওয়া হলো BMOH বা ব্লক প্রাইমারি হেলথ অফিসারদের। কিভাবে তারা এই কাজ করবেন সেই কিন্তু ফর্মুলাও দেওয়া হয়েছে, সেই ফর্মুলাও বেঁধে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। যাদের নামে birth certificate ইস্যু হয়েছে তাদের বাড়িতে খোঁজ খবর নিতে পাঠানো হবে আশা কর্মীদের। অর্থাৎ ধরুন যাদের নামে জন্ম সার্টিফিকেটের আগে তৈরি হয়েছে সেই জন্ম সার্টিফিকেটগুলো আদেও সঠিক কিনা বা বৈধ কিনা সেটা দেখার জন্য তাদের বাড়িতে বাড়িতে কিন্তু আশা কর্মীদেরকে পাঠানো হবে। শুধু তাই নয়, এবার কিন্তু আশাকর্মীরা সেই সমস্ত তথ্য ওয়েবসাইটে আপলোড করবে, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। দেখুন, বলা হয়েছে তারা বাড়িতে বাড়িতে গিয়ে জেনে আসবেন, অর্থাৎ আশাকর্মীরা প্রত্যেকের বাড়ি গিয়ে কিন্তু যাচাই করবেন যাদের birth certificate হয়েছে, যাদের নূতন হবে, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম কার্যকর হবে। কোনো সন্তান জন্মেছে কিনা তারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে সেটা দেখবে। কোনো কারচুপি থাকলে তখনই ধরা পড়ে যাবে এবং তার ওই বার্থ সার্টিফিকেটটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আরও একটি ব্যবস্থা নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। জাল বার্থ সার্টিফিকেটের কারবারিরা মহকুমা শাসকের সার্টিফিকেট পর্যন্ত জাল করে ফেলছেন এবং সেই জন্যই কিন্তু অনিয়ম ধরা পড়ছে। দেখুন, বলা হয়েছে আদর্শ নিয়ম হলো আবেদনকারীর দলিল কাগজপত্র যাচাই করে সরকারি ই-ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে নো অবজেকশন সার্টিফিকেট ইস্যু করবেন মহাশাসকরা, আর সেই সার্টিফিকেট আপলোড করা হবে জন্ম মৃত্যু তথ্য নামক সরকারি পোর্টালে। তারপর মিলবে birth certificate. অসাধু চক্রের কারবারিরা মহকুমা শাসকের কাছে যাচ্ছেনই না, তাদের কিন্তু এই সার্টিফিকেটগুলোকে ডুপ্লিকেট করে দিচ্ছে বা জাল করে দিচ্ছে। দেখুন, বলা হয়েছে জাল নো অবজেকশন সার্টিফিকেট তৈরি করে সেটাই আপলোড করে দিচ্ছে পোর্টালে, আর পোর্টালের পক্ষে আসল নকল ধরার উপায় না থাকায় birth certificate ইস্যু হয়ে যাচ্ছে। এই কারণেই এবার থেকে ই ডিস্ট্রিক্ট পোর্টালের সঙ্গে জন্ম মৃত্যু তথ্য পোর্টালও জুড়ে দেওয়া হচ্ছে। আর এই ই ডিস্ট্রিক্ট পোর্টাল নো অবজেকশন দিলে তখনই জন্ম মৃত্যু পোর্টাল সার্টিফিকেট ইস্যু করবে। ফোন না ধরায় এই বিষয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের প্রতিক্রিয়া মেলেনি। তো বুঝতে পারছেন, মোদ্দা কথা যেটা আমরা বুঝতে পারছি, ইতিমধ্যে যে birth certificate, সেই birth certificate নিয়ে কিন্তু নতুন নিয়ম, নতুন রুলস জারি হচ্ছে। এবার থেকে যদি কারো নামে birth certificate তৈরি হয় বা ইস্যু হয় বা কারো নামে হয়ে রয়েছে, সেগুলোকে কিন্তু আশাকর্মীরা বাড়ি বাড়িতে গিয়ে যাচাই করবে এবং যদি সেটা সঠিক হয় তাহলেই কিন্তু সেটা অ্যাপ্রুভ হবে, না হলে ভবিষ্যতে আপনার যে birth certificate সেটা কিন্তু বাতিলও হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।